চাল কুমড়ো ভাজি তোমরা তো অনেকভাবেই খেয়েছো, কিন্তু সেই ঠাকুমা দিদাদের আমলের পুর ভরা চাল কুমড়ো ভাজি কোনোদিন খেয়েছো কি? নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার কাছে এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। কিভাবে রেসিপিটি বানাচ্ছি তাহলে আমার সাথে থেকে তোমরা দেখতে থাকো।
আজকের আমি পুরনো দিনের একটা ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া নিরামিষ রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। চাল, তার জন্য আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে আছে দেখো, এখানে বাদাম, নারকোল আর আছে কাঁচা লঙ্কা। বাদামটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একসাথে একটা পেস্ট বানাবো। এদিকে আছে কালো জিরে ফোড়ন হিসেবে, এখানে হলদি পাউডার, একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার একটু একসাথে মেশানো আছে। আছে ধনিয়া পাউডার, লবণ, এখানে বেসন নেওয়া আছে, আছে দু ধরনের সর্ষে, একটা কালো একটা সাদা। এই ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েই আজকে আমি বানিয়ে দেখাবো পুর ভরা চাল কুমড়ো।
প্রথমেই চাল কুমড়োটাকে ভালো করে ছালটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। একদম কিন্তু গায়ে ছালটা রাখলে চলবে না, ছালটা ভালো করে কিন্তু কেটে নিতে হবে। এটা হচ্ছে একটা পুরোনো দিনের রেসিপি, যেটা আগেকার দিনে ঠাকুমা দিদারা বাড়িতে প্রায়শই করতো। আমি সেই রকম একটা রেসিপি আজকে তোমাদের সামনে বানাবো। দেখো কিভাবে করতে হবে। প্রথমে আমি কেটে নিলাম, কেটে নিয়ে আবারও দুভাগ করলাম। এইবারে দেখো পুর যে ভরা হবে তার জন্য দেখো মাঝখানে আরও একটা ছোট কাট করলাম। পুরোটা কিন্তু কাটলে হবে না, তাহলে কিন্তু পুরোটাই তো কেটে যাবে। ওই জন্য কিছুটা বাদ রেখে কিন্তু কাটতে হবে, ঠিক পকেটের মতো সিস্টেম করে কেটে নিতে হবে, যেটার মধ্যে পুরগুলো ভালোভাবে কিন্তু যাবে। আমি আরও একটা কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো দুটো ভাগ করে নিয়ে দেখো এবার একটাকে মাঝখান বরাবর কিছুটা কেটে নিতে হবে, পুরোটা কাটলে কিন্তু হবে না। এবারে দেখো ওই যে এটা হচ্ছে পকেট সিস্টেম আছে, তাহলে সবগুলো এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি।
এই দেখো আমি কেটে নিয়ে দেখো এইভাবে তোমাদের তখন তো দেখিয়ে দিলাম কিভাবে আমি কেটেছি। দেখো এইভাবে সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি আর একদম জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে রেখেছি। ঠিক আছে, তোমরা এরকম ও কেউ ভাজতে পারো বা একটুখানি ভাপিয়ে নিয়েও করতে পারো। আমি একটু গরম জলে ভাপিয়ে নেব, নিয়ে আমি তারপরে রেসিপিটি শুরু করব।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আমি কিছুটা জল দিয়ে বসিয়ে দিলাম। এবার জলটা একটু গরম হয়ে যেতে একটু সামান্য লবণ আর একটু হলদি পাউডার দিয়ে দিলাম। দিয়ে একটু জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এইবারে যে চাল কুমড়োর পিসগুলো কেটে রাখা ছিল ওইগুলো এবার জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব একটা বেশি ভাপালে কিন্তু হবে না, হালকা করে সেদ্ধ করে নিতে হবে। তোমাদের তো আগেই দেখিয়েছিলাম দু ধরনের সর্ষে ছিল, সাদা এবং কালো, আর সঙ্গে ছিল কাঁচা লঙ্কা, একটু নারকোল, বাদাম, সবকে মিক্সার গ্রাইন্ডে মিক্স করে পুর বানিয়ে নিলাম। এদিকে বেসনকে একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিয়ে ওর মধ্যে সামান্য হলদি পাউডার, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর লবণ, একটু কালো জিরে একসাথে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে অল্প অল্প জল মিশিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। বেসনে অনেক লাম থাকে, তাই সেই জন্য ভালো করে কিন্তু মিক্সড করতে হবে। দেখো কনসিস্টেন্সিটা তোমরা দেখতেই পাচ্ছ, ব্যাটারটা কিন্তু বানানো হয়ে গেছে। ব্যাটারটা বানিয়ে এক সাইডে রেখে দিলাম। এবারে যে চাল কুমড়োগুলো আমি সেদ্ধ করে রেখেছি ওর মধ্যে এবারে দেখো আমি পুর ভরে দিচ্ছি। চামচ দিয়ে পুরগুলো আমি প্রথমে দেখো চাল কুমড়ো যে পকেট সিস্টেম করা আছে তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে নিচ্ছি, ভালো করে কিন্তু পুরটা ঠেসে ঠেসে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে ভালো করে পুরটা দিয়ে সেট করে দিচ্ছি। আরও একটাও তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো আবারও চামচে করে আমি পুরটা নিলাম, নিয়ে ভালো করে কিন্তু এবারে হাত দিয়ে সেট করে দেব। এটা হচ্ছে পুরোনো দিনের কিন্তু ঠাকুমা দিদাদের আমলের রান্না। ঠাকুমা দিদারা আগেকার দিনে এই রান্নাগুলো করতো। এটা হচ্ছে পুরোনো দিনের একটা অথেন্টিক রান্না। আজকালকার দিনে এই রান্না আর কেউ করেও না, চাল কুমড়ো কেউ খায় বলে মনেও হয় না। আমি যেভাবে বলছি তোমরা প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে, এতটুকু বলতে পারি। এইভাবে সমস্ত পুরগুলো ভরে নিয়ে আমি ফিরে আসছি। চাল কুমড়োগুলোতে ভালোভাবেই কিন্তু পুরগুলো ভরা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আমি তো দেখিয়ে দিয়েছি আগে, আবারও দেখো আমি দেখিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু কি সুন্দর ঠেসে ঠেসে কিন্তু ভরা আছে। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, কিন্তু এটা পুরোনো দিনের একটা রেসিপি। আগেকার দিনে সর্ষের তেলেই সমস্ত রান্নাগুলো হতো, তাই আমি সর্ষের তেল বসালাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে পুর ভরা চাল কুমড়োগুলো এবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে ভালো করে কিন্তু একটা ঠিক কোট করে নিলাম। করে নিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো আরেকটাও এইভাবে আমি চাল কুমড়ো ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে কোট করে নিচ্ছি। এটা ঠিক মতো করে কোট করে নিয়ে তেলের মধ্যে এবার ছেড়ে দিচ্ছি।
একসাথে আমি তিনটে করে দেব চাল কুমড়ো, কারণ বেশি দিলে একসাথে গায়ে বেশি লেগে যাবে, ভালো করে ঠিক মতো ভাজা যাবে না। তার জন্য গ্যাসের ভলিউম এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখো একটু গায়ে জড়িয়ে গেছে, হালকা করে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু বেসন আছে এই জন্য গায়ে গায়ে একটু জড়িয়ে গেছে। একটা দিক হালকা মতো ভাজা হয়ে গেছে, তাও আমি উল্টে দেব, কারণ এটা এইভাবে কম আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ভলিউমটা এই সময় লোতে থাকবে, এর কারণ হলো যদি জোরে গ্যাসটা জ্বলে না তাহলে হচ্ছে চাল কুমড়োটা ভেতর থেকে ঠিকমতো করে সেদ্ধ হবে না, বাইরেরটা লাল হয়ে পুড়ে যেতে পারে। এই জন্য ভালোভাবে যদি চাল কুমড়োটাকে ভাজতে হয় তাহলে মিডিয়াম টু লোতে আঁচটা রেখে ভাজতে হবে। দেখতেই পাচ্ছ। আর এক্সট্রা বেসনগুলো কিন্তু সরিয়ে দিতে হবে, কারণ ওইগুলো পুড়ে গিয়ে আরও তেলটা খারাপ হয়ে যাবে। এই দেখো ভালোভাবেই কিন্তু চাল কুমড়োগুলো দেখো ভাজা হয়ে গেছে, দেখেই বোঝাই যাচ্ছে কিন্তু খুবই ক্রিস্পি হবে বলে মনেই হচ্ছে। দেখো কালারটাও কত সুন্দর এসেছে। এটা সত্যিই খেতে কিন্তু খুবই ভালো। লাঞ্চের মেনু হিসেবে যদি ভাত ডাল আর সঙ্গে যদি এই চাল কুমড়ো পুর ভাজা যদি থাকে তাহলে কিন্তু কথাই হবে না। সত্যি পুরোনো দিনের রান্নাগুলো যে এত অথেন্টিক ছিল তা আমরা সত্যিই বুঝতে পারি না, যারা করতো তারা নিজেরাই জানে। দেখো এইভাবে সমস্ত চাল কুমড়োগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পুর ভরা চাল কুমড়ো ভাজি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা হয়েছে লোভনীয়। দেখে কালারফুল লাগছে না? যেমন হয়েছে কালারফুল, খেতেও কিন্তু তেমনই ক্রিস্পি এবং খুবই সুস্বাদু। গরম গরম ভাতের সাথে ডালের সাথে যদি এইরকম একটা চাল কুমড়ো ভাজি থাকে, তাতে আবার যদি দেওয়া থাকে পুর দেওয়া, তাহলে তো লাঞ্চটা একদম চার চাঁদ লেগে যাবে। আমার চ্যানেলের এই রকম ধরনের রেসিপিগুলো পেতে হলে তোমাদের আমার চ্যানেলটিকে ফলো করতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।